ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদির উপর হামলাকারীর সঙ্গে চা খাচ্ছেন ডাকসু ভিপি সাদিক কায়েম। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন একটি ছবি মুহূর্তেই ছড়িয়ে পড়েছে, কিন্তু ছবিটি এআই নির্মিত বলে দাবি করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ভিপি সাদিক কায়েম। একই সাথে ওই ছবি নিয়ে কথা বলেছেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার তেরোই ডিসেম্বর সাদিক কায়েম তার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে বিএনপি ও দলটির সিনিয়র নেতা রুহুল কবির রিজভীর প্রতি প্রকাশ্যে ক্ষমা চাওয়ার আহ্বান জানান। ওই পোস্টে সাদিক কায়েম তার নিজের ভাষায় লিখেছেন, আওয়ামী প্রোপাগান্ডা সেল কর্তৃক প্রচারিত এআই জেনারেটেড দিয়ে তৈরি ছবিকে সত্য মনে করে বিএনপির সিনিয়র নেতা রুহুল কবির রিজভী শরীফ ওসমান হাদির হত্যা চেষ্টাকারীর সঙ্গে আমাকে জড়িয়ে যে অপতথ্য ছড়িয়েছেন তা বিএনপির মতো সংগঠনের সিনিয়র নেতার কাছ থেকে কোনোভাবেই প্রত্যাশিত ও দায়িত্বশীল আচরণ হতে পারে না। ওই পোস্টে সাদিক কায়েম আরও লেখেন, যারা আগামীর বাংলাদেশ গড়ার আশ্বাস নিয়ে জনতার কাছে যাচ্ছেন, তারা যখন যে কোনো সংকটে সত্য মিথ্যা জানার চেষ্টা না করে আওয়ামী নির্ভর অপতথ্যকে ফ্যাক্ট হিসাবে গ্রহণ করেন, তখন আগামীর দেশ বিনির্মাণে তাদের সক্ষমতা নিয়ে জনমনে নতুন করে সংশয় দেখা দিয়েছে। ফেসবুক পোস্টের শেষ লাইনে ভিপি সাদিক কায়েম লিখেছেন, আমাকে নিয়ে বিএনপির সমাবেশে জনাব রুহুল কবির রিজভী যে মিথ্যা বানোয়াট প্রদত্ত বক্তব্য, ভুয়া ছবি নির্ভর যে মিথ্যা অভিযোগ তুলেছেন, তার জন্য প্রকাশ্যে ক্ষমা চেয়ে দল হিসেবে বিএনপি এবং ব্যক্তি হিসেবে রিজভী নিজেকে অপতথ্য ছড়ানোর অপরাধ থেকে দায়মুক্ত করার জন্য আহ্বান জানাচ্ছি।